মেন্টালি টর্চার সহ্য করতে হয়েছে। গাইস, আজকে চ্যালেঞ্জটা খুবই এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আজকে twenty four hours without girlfriend থাকতে পারবো, দেখতে হলে সাথে থাকো। আচ্ছা ভাই, তোর কি মনে হয় যে আমি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো?
সারা জীবনই গার্লফ্রেন্ড ছাড়া কভার করা যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে চ্যালেঞ্জটা এই ঠান্ডা জলে স্নান করে চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। যে আমি ভাবছিলাম যে আমি ব্যায়াম করে শুরু করবো, সেক্ষেত্রে আমি এই গাছটা ধরে ঝুলতে চাইছিলাম, কিন্তু গাছ আমাকে রিজেক্ট করে দিছে, কারণ আমি সিঙ্গেল। তো আর গার্লফ্রেন্ড ছাড়া গাছও আমাকে ডিসলাইক করে দিছে। এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য আমি গুগলের কাছে প্রশ্ন করছিলাম যে twenty four hours without girlfriend থাকা কি সম্ভব? তো গুগল আমাকে সাজেস্ট করলো যে হ্যাঁ, অবশ্যই সম্ভব। তোমাদের কি মনে হয়? গুগলের পাশাপাশি আমার জ্যারেমি বুদ্ধি সাজেস্ট করলো একটা লাল কিছু নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি লাল একটা টুল নিলাম। এই টুলের পরে বৈশা, মানে এটা রেড জোন, যাতে এই রেড জোনের বাইরে গ্রিন জোন না আসে। তো এটাকে আমাকে বসতে হবে। ডানে ভাই, ভাই ডানে ডানে, কি ভাবছো টোয়েন্টি ফোর আওয়ার্স গার্লফ্রেন্ড ছাড়া থাকতে পারবো না? ওইটা আর আমরা ছেলেরা এই গেম, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, তারপরে বাইক রাইড খেলে এই থেকে থাকলে আর অন্য কোনো কিছু লাগে না ভাই। এইগুলো থাকলে আর আর কি গার্লফ্রেন্ড লাগে? তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। টোয়েন্টি ফোর আওয়ার্স এই চ্যালেঞ্জে আমি এখন খালিদ ফারহানের how to be a YouTuber এই কন্টেন্টটা আমি দেখতেছি, মানে কিছু শেখার চেষ্টা করতেছি। এখন তোমাদের কি মনে হয় এই টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জটা খুবই কষ্টকর? মোটেও না, কারণ উইদাউট গার্লফ্রেন্ড ছাড়া অনেক কিছু করা যায়। এই যেরকম এই কন্টেন্টটা আমি শিখতেছি, অনেক কিছু শেখার আছে। East and west single is the best, without video call, মানে সবকিছু ভাই পেইন ছাড়া। আর সর্বশেষ কথা, পকেটের টাকাও কিন্তু খরচ হয় না গার্লফ্রেন্ড ছাড়া। সিক্রেট একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে আমি প্রিমিয়াম কোয়ালিটি সিঙ্গেল। ইয়েস, আমি প্রিমিয়াম কোয়ালিটি সিঙ্গেল। এই জন্য চব্বিশ ঘন্টা কেন, তোমরা যদি আরো সময় বলো সেটাও আমার পক্ষে পসিবল। চ্যালেঞ্জ আমি যা যা করছি সেটা গেমিং সাইট, খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং করছি, বাট উইদাউট প্যারা, উইদাউট গার্লফ্রেন্ড। কথাটা মাথায় রাখো, কারণ গার্লফ্রেন্ড একটা ব্যাপার, প্যারা আর একটা ব্যাপার। ওই গার্লফ্রেন্ড আর প্যারা দুটা মিলে মিক্সড কম্বিনেশন, একটা কম্বো প্যাক। সো যেটা নাই আমাদের, তো এইটা নিয়ে মানে কোনো মাথা ব্যথার কোনো ওয়ে নেই। আর যেহেতু premium quality single, premium quality single যারা জানো তাদের ভাই কোনো মেয়েই পটে না। এক কথায় বলতে পারো মেন্টালি টর্চার সহ্য করতে হয়েছে সিঙ্গেল বলে, কারণ ফেসবুকে যে হারে বিয়ের পোস্ট চলতেছে, তারপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে পোস্টগুলো চলতেছে, যেহেতু এখন শীতকাল, এই মেন্টালি প্রেশারগুলোকে আমাকে সহ্য করতে হয়েছে। কারণ ফেসবুকে রিলস আপলোড দিতে হয়, ওইখানে টাকা ইনকাম করতে হয়, এই জন্য প্রপারভাবে এই টর্চারগুলো মেনে নিতে হয়েছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তোমরা কি পারবা সিঙ্গেল বলে?
আহারে।
বাইক রাইড, গেমিং, তারপরে আরো যা কিছু আছে লার্নিং সাইড, এইগুলো যদি তুমি শিখতে পারো, এইদিকে সময় যায়, তাহলে তোমার কাছে মনেই হবে না যে তুমি সিঙ্গেল অথবা কি। আর সিঙ্গেল সবসময় মনে রাখবা, তোমার মনে যা ইচ্ছা হবে তুমি তাই করতে পারবা। সো প্রপার ভাবে আমি চব্বিশ ঘন্টা এমনিই কাটাইছি, যদিও অর্ডিনারি একটা ব্যাপার, বাট এটা খুব চ্যালেঞ্জিং, কারণ যাদের গার্লফ্রেন্ড নেই তাদের কাছে খুব ইজি, আর যাদের গার্লফ্রেন্ড আছে তাদের কাছে খুব প্যারাদায়ক, কারণ গার্লফ্রেন্ড অনেক প্যারা দেয়, তোমরা জানো। সো সেই প্যারার মধ্যে আমরা নাই, আমরা অলওয়েজ যা মন চায় তাই করি bro, chill bro chill. Twenty four hour চ্যালেঞ্জটা এমনই ছিল। সো তোমরা নেক্সট চ্যালেঞ্জটা কেমন চাচ্ছ কমেন্টে জানিও। অবশ্যই দেখা হবে পরবর্তী চ্যালেঞ্জে।